তীব্র তাপপ্রবাহে পুড়ছে লালমাটির জেলা বাঁকুড়া, কিন্তু তার মধ্যেও নিজেদের কর্তব্যে অবিচল জেলায় ট্রাফিক বিভাগের কর্মরত পুলিশকর্মী, সিভিক ভলেন্টিয়াররা। এই পরিস্থিতিতে বুধবার বাঁকুড়া শহরের ভৈরবস্থান মোড়ে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে জেলা পুলিশের পক্ষ থেকে ট্রাফিক বিভাগে কর্মরতদের হাতে টুপি, সানগ্লাস, ছাতা, ওআরএস সহ অন্যান্য সামগ্রী তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা পুলিশ সুপার বৈভব তিওয়ারি সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা।
জি স্যার, সরিয়ে
এই মানিক, একটু পিছিয়ে যাও।
দেখি পিছিয়ে স্যার।
জেলা পুলিশ সুপার বৈভব তিওয়ারি এদিন বলেন, এখানে তীব্র তাপপ্রবাহ চলছে, আগামী কয়েকদিনও এই একই পরিস্থিতি থাকতে পারে। এই অবস্থাতেও নিজেদের কর্তব্যে অবিচল ট্রাফিক বিভাগে কর্তব্যরত প্রত্যেকেই, মূলত তাদের উৎসাহিত করতেই এই কর্মসূচির আয়োজন।
দেখুন, বাঁকুড়াতে প্রচুর গরম পড়ছে এখন, লাগাতার হিট ওয়েভ চলছে। আমাদের ট্রাফিক পুলিশ পার্সনসরা রাস্তায় দাঁড়িয়ে ডিউটি করে, এই রোদের মধ্যে ডিউটি করছে। এর মধ্যে ইলেকশন সিজনও আছে, তো অনেক সময় ভিআইপি মুভমেন্ট থেকে শুরু করে সব রকমের ডিউটি আছে। তো এমন পরিস্থিতিতে ওদেরকে ডিউটিতে ফাঁক ওরা পাচ্ছে না। আমরা তাদের সাপোর্ট করার জন্য কিছু হ্যাট, কিছু চশমা, ওআরএসের প্যাকেট, ছাতা, এগুলো আজকে ডিস্ট্রিবিউশন করেছি। বাকি থানাগুলোতেও আমাদের তরফ থেকে করা হচ্ছে, আজকে এখানে হেডকোয়ার্টারেও করা হয়েছে। এটা একটা আমাদের ছোট একটা সিম্বলিক চেষ্টা, যাতে আমরা আমাদের লোকের পাশে আছি, যারা রাস্তায় আমাদের constables, home guard, civic volunteer যারা ডিউটি করছে, তাদেরকে মনোবল আর তাদের উৎসাহ বাড়ানোর জন্য এই চেষ্টাটা আমরা করেছি আজ।
স্যার, ইতিমধ্যেই দেখছি যে প্রচার করা হচ্ছে সাধারণ মানুষকে, প্রচারে কি বলা হচ্ছে মূলত?
দেখুন, আমরা লাগাতারই সবাইকে সাবধান করছি, যেটা আবহাওয়া দপ্তর থেকে আমরা খবর পাচ্ছি আগামী চার পাঁচ দিনও হয়তো আরও এরকম হিট ওয়েভ চলবে। তারপরে দেখছি কেমন পরিস্থিতি থাকে। আমরা সকলকে সাবধানও করছি, সে ওয়েদারের প্রচারটাও করছি, জলছত্র থানা থানা তরফ থেকে করা হচ্ছে।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.